আজকের আলোচনায় আমরা আলোচনা করব ইমাম গাজ্জালীর মৃত্যুর আগে তিনি কি দেখেছিলেন, এটাকে নিয়ে আধ্যাত্মিক এবং দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। ইমাম গাজ্জালী ছিলেন এক মহান ইসলামী পণ্ডিত, সুফি সাধক ও চিন্তাবিদ। মৃত্যুর আগে তিনি শুধু অসাধারণ আত্মিক ও আধ্যাত্মিক অভিজ্ঞতার সাক্ষাৎ পান, যা বহু ইতিহাসবিদ ও সুফি চর্চাকারীরা বর্ণনা করেছেন। তার মৃত্যুর আগে যা ঘটেছিল তা শুধু এক ব্যক্তির মৃত্যু নয়, তা ছিল এক জ্ঞানের আলোর নিভে যাওয়া আর আত্মিক দৃষ্টিতে এক নবজন্ম। ইমাম গাজ্জালী মৃত্যুর পূর্ব মুহূর্তে কি হয়েছিল? ঐতিহাসিক বর্ণনায় আছে, মৃত্যুর দিন সকালে তিনি অজু করে নামাজ আদায় করে দুনিয়ার সমস্ত কাজ, দুনিয়ার সমস্ত কথা ছেড়ে একান্তে নিস্তব্ধে বসেছিলেন। নিজের কফনের কাপড় তিনি আগেই তৈরি করে রেখেছিলেন, সেটি হাতে নিয়ে বলেছিলেন, আমার কফনের কাপড়টা এনে দাও, আমি প্রস্তুত। তারপর মাটিতে শুয়ে কি বলার দিকে মুখ করে নিজের বুকের উপর হাত রেখে আয়াতুল কুরসি পড়তে পড়তে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ। ইমাম গাজ্জালী মৃত্যুর আগে যেটা দেখেছিলেন বা অনুভব করেছিলেন তা হলো আত্মিক মুক্তির চূড়ান্ত উপলব্ধি। মৃত্যুর ভয় যেখানে মানুষের মধ্যে অন্ধকার আনে, সেখানে গাজ্জালী তার মৃত্যুকে ঈশ্বরের সান্নিধ্যে দেখতে পেরেছিলেন। তিনি মৃত্যুকে দুঃখের বিষয় নয়, বরং আত্মার মুক্তির দরজা হিসেবে দেখেছিলেন। তার জীবনের মূল লক্ষ্য ছিল আত্মাকে পরিশুদ্ধ করে আল্লাহর সাথে সংযোগ স্থাপন করা। এই সংযোগ স্থাপন হলে মৃত্যু বা মৃত্যু থাকে না, তার রূপ নেয় লিকাই হক, সত্যের সাথে মিলনের। গাজ্জালির ভাষায় বর্তমান জীবনের উদাহরণ সহ ব্যাখ্যা। গাজ্জালি বলতেন, এই দেহ হলো ঘর আর আত্মা হলো অতিথি। মৃত্যুর মাধ্যমে অতিথি তার প্রকৃত ঘরে ফিরে যায়। ধরা যাক তুমি হোস্টেলে থাকো, কিন্তু জানো তোমার আসল বাড়ি অন্য কোথাও। একদিন সময় এলে তুমি হোস্টেল ছেড়ে ফিরে যাও।
তখন তুমি কাঁদো না, বরং খুশি হও, কারণ তুমি বাস্তব ঘরে ফিরছ। ঠিক সেই সময় ইমাম গাজ্জালী জানতেন যে এই দেহ, এই পৃথিবী, এই চাওয়া পাওয়া সবই অস্থায়ী। সত্যিকারের জীবনের শুরু হয় মৃত্যুর পর। তাই তিনি মৃত্যুকে ভয় পাননি, বরং প্রস্তুত হয়েছিলেন ঈশ্বরের কাছে ফিরে যাওয়ার জন্য। বর্তমান জীবনে আমাদের শিক্ষা কি? ১. আত্মিক প্রস্তুতি নাও। গাজ্জালীর মতো আমাদেরও উচিত নিজের অন্তরকে পরিশুদ্ধ করা। ২. জীবনকে চরম সত্যের দিকে নিয়ে যাও। শুধু বাহ্যিক সাফল্য নয়, আত্মার শান্তিও কাম্য। ৩. মৃত্যুকে ভয় নয়, উপলব্ধি করো। মৃত্যু মানেই সব শেষ নয়, বরং আর এক জীবনের শুরু। ইমাম গাজ্জালী মৃত্যুর মুখোমুখি হয়েও অদ্ভুত শান্ত ছিলেন, কারণ তিনি ঈশ্বরের প্রেমে নিজেকে বিলীন করে ফেলেছিলেন। তিনি আমাদের শিখিয়ে গেছেন, আত্মার সত্তা যত বেশি বিশুদ্ধ হয়, মৃত্যুর মুহূর্ত ততটাই পবিত্র হয়। ইমাম গাজ্জালী ও মৃত্যুর দর্শন। ইমাম গাজ্জালী শুধুই একজন ধর্মীয় পণ্ডিত ছিলেন না, তিনি ছিলেন একজন গভীর দার্শনিক, যিনি আত্মা, জীবন ও মৃত্যুর প্রকৃত মানে বুঝতে চেয়েছিলেন। তিনি বলেছিলেন, আত্মা এক চিরন্তন সত্য, আর দেহ হল তার অস্থায়ী বাসস্থান। মৃত্যু আত্মার মুক্তি এবং প্রকৃত জ্ঞানের সূচনা। দার্শনিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ। আত্মা ও দেহের দ্বৈততা। গাজ্জালী বিশ্বাস করতেন যে মানুষের দুটি দিক আছে, একদিকে শরীর, অন্যদিকে আত্মা। দেহ ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা চিরন্তন। মৃত্যু মানে দেহের অবসান, কিন্তু আত্মার নয়। জ্ঞান ও আত্ম উপলব্ধি। তার মতে সত্যিকারের জ্ঞান শুধু বই পড়ে নয়, বরং আত্ম অনুসন্ধানের মাধ্যমে অর্জিত হয়। মৃত্যুর আগে যে শান্তি তিনি অনুভব করেছিলেন, তা ছিল সেই চরম জ্ঞানের ফল। মৃত্যু মানে জন্ম। গাজ্জালী বলতেন, তুমি ভাবছ আমি মারা যাচ্ছি, কিন্তু না, আমি তো জন্ম নিচ্ছি এক নতুন সত্যে। এই দৃষ্টিতে মৃত্যু একটি অন্যতম অস্তিত্বের উত্তরণ। বর্তমান জীবনের উদাহরণ। ধরা যাক তুমি একটি সিনেমা হলে বসে আছো। সিনেমা বাস্তব নয়, কিন্তু তুমি তাতে ডুবে গিয়েছ। সিনেমা শেষ হলে বাইরে এসে আবার বাস্তব জগতে ফিরে আসো। এই জীবনও ঠিক তেমনই, এক ধোকার মতো, যা মৃত্যুর পর শেষ হয়।
গাজ্জালী বলতেন, তুমি দেহ নিয়ে এত ব্যস্ত যে আত্মাকে ভুলে গেছো। মৃত্যু হলো সেই চাবি যা তোমার আসল সত্তাকে জাগিয়ে তোলে। একজন প্রজাপতির কথা ভাবো, সে আগে ছিল একটি পোকা, তাকে গুটি বাঁধতে হয়, অন্ধকারে থাকতে হয়, তারপর একদিন সে ডানা মেলে উড়ে যায়। মৃত্যু হলো সেই গুটি ফাটানোর মুহূর্ত, এক নতুন রূপে জেগে ওঠা। দর্শনের আলোতে গাজ্জালীর মৃত্যুর শান্তি বোঝায় কি? তিনি জানতেন দেহের মৃত্যু মানে আত্মার মুক্তি। তিনি আত্মার প্রকৃত অবস্থান জানতেন আল্লাহর নিকট। তাই তিনি মৃত্যুর সময় ভয় পাননি, বরং নিজেকে আত্মসমর্পণ করেছিলেন। আমাদের জীবনে দার্শনিক শিক্ষা কি? এক, নিজেকে জানো। আমরা কে? শুধু শরীর নয়, আমরা আত্মাও। দুই, জীবনের চেহারা নয়, চেতনা গুরুত্বপূর্ণ। বাহ্যিক চাকচিক্য নয়, অন্তরের পরিশুদ্ধতাই আসল। তিন, মৃত্যুকে ভয় নয়, উপলব্ধি করো। তা এক সত্য থেকে আর এক সত্যে যাওয়ার পথ। গাজ্জালীর ভাবনায় যে মৃত্যুকে বোঝে, সে জীবনকে সত্যিকারভাবে উপলব্ধি করে। ইমাম গাজ্জালীর মৃত্যু এক আতঙ্ক নয়, বরং এক মুক্তির দার্শনিক উজ্জ্বল দৃষ্টান্ত। আজকের আলোচনা এখানেই শেষ হলো।